প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তীব্র। আর আজকে আমি আছি বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে। আগামীকাল অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ষোলোই ডিসেম্বর আমাদের এই বিজয় দিবস উপলক্ষে আয়োজিত কনসার্টের যে স্টেজ তৈরি করা হচ্ছে সেই স্টেজের সর্বশেষ অবস্থা এবং এই এলাকার এখন এই মুহূর্তে কী অবস্থায় আছে আপনাদের সর্বশেষ আপডেট জানানোর জন্য আমি এই গভীর রাতে এই ভিডিওটি ধারণ করছি। আপনারা দেখছেন এখানে ইতিমধ্যে যে বিভিন্ন ব্যান্ডের আয়োজন চলছে, যে কালকে আগামীকাল দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা বা তারও পর অর্থাৎ রাত গভীর রাত পর্যন্ত হয়তো চলতে পারে স্বাধীনতা সরি বিজয় দিবসের সেই উৎসবের বিভিন্ন আয়োজনের অংশ। তো আমরা যতটা দেখলাম আশপাশ ঘুরে মোটামুটি দুপুর বারোটা থেকে শুরু হয়ে সন্ধ্যা পাঁচটা, বিকেল পাঁচটা পর্যন্ত এবং তার পরবর্তী সময় হয়তো আরও বিভিন্ন দেশের বিভিন্ন খ্যাতনামা যে ব্যান্ডগুলো রয়েছে তাদের ব্র্যান্ডিং ইতিমধ্যে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বিভিন্ন জায়গায় শো করা আছে। তো আমরা এই পর্যায়ে একটু স্টেজের পিছনে গিয়ে দেখছি এখানে কি আছে। স্টেজের পিছনে এখানে কিছু প্যাভিলিয়ন দেখা যাচ্ছে, যে প্যাভিলিয়নগুলো তো গুলো মূলত যে এখানকার স্পন্সরশিপ যাদের আছে বা যারা এখানে ডোনেট করেছে তাদের বা এরকম কিছু একটা হবে হয়তো। তো সেরকম যে প্যাভিলিয়নগুলো রয়েছে সেই প্যাভিলিয়নগুলো ব্যাক স্টেজে এভাবে সাজানো আছে। মোটামুটি এখানে দশ এগারোটি প্যাভিলিয়ন রয়েছে যেখানে তাদের নিজস্ব পণ্য বা প্রোডাক্ট ডিসপ্লে করা হবে এবং সেল করা হবে। তো সেই চিত্রটি আপনাদের দেখাই। দেখেন জাস্ট স্টলগুলো এভাবেই আছে। এই স্টলগুলোতে ওনাদের পণ্য এভাবে টেবিলে সাজিয়ে রাখা হবে এবং চেয়ারে তারা হয়তো বসে থাকবেন। তো ব্যাক স্টেজে স্টেজের পিছন সাইডে এরকম দৃশ্যটি আমরা দেখতে পেলাম। তো এখন আবার আমরা একটু সামনে যাই, ঘুরে ঘুরে দেখি সামনে কি আছে। এবং বিজয় দিবস উপলক্ষে যে আয়োজন চলছে সত্যি এটি খুব ভালো লাগার এবং এটি নিঃসন্দেহে বলা যায় যে এবারের ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবসের যে আয়োজন সেটা একটু ব্যতিক্রম বিগত বছরের তুলনায় এবং এটা নিঃসন্দেহে অনেক ভালো হবে। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মাধ্যমে এই কনসার্টটি হয়তো উপভোগ করতে পারবেন। সেটা দেশের জাতীয় গণমাধ্যম হোক, সেটা হোক ন্যাশনাল মিডিয়ার যে চ্যানেলগুলো রয়েছে সাধারণত গণমাধ্যমের, এবং সোশ্যাল মিডিয়ায় হয়তো আপনারা ফেসবুক, ইউটিউব, ইউটিউবে আপনারা এইগুলো প্রোগ্রামগুলো আপনারা দেখতে পাবেন। আর যারা ঢাকায় রয়েছেন তারা হয়তো এখনও অনেকেই না জানতে পারেন যে এরকম একটি কনসার্টের আয়োজন করা হয়েছে এবং এটি কিন্তু ওপেন কনসার্ট, অর্থাৎ উন্মুক্ত, এখানে কোনো টিকিট নেই বা কিছু নেই এরকম। আপনি আসবেন, কনসার্ট উপভোগ করবেন, দেশের খ্যাতনামা সব শিল্পীদের কথা বা গান শুনবেন, নিঃসন্দেহে ভালো লাগবে। এখানে আমরা দেখেছি মনির খান, আসিফ আকবর, রুনা লায়লা, সরি রুনা, বেবী নাজনীন সহ, তারপরে জেমস রয়েছে, এরকম অনেক খ্যাতনামা শিল্পীদের আমরা ব্যানার ফেস্টুন ইতিমধ্যেই এর আশপাশে বা চারপাশে ডিসপ্লে বা সাজিয়ে রাখতে দেখেছি। তো সেই বিষয়গুলো আপনাদের অবগত করছি। এখন কিন্তু গভীর রাত, আর এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে। আপনাদের এখান থেকেই দেখাচ্ছি এই রাতের চিত্র। আগামীকাল সকালে অর্থাৎ ষোলোই ডিসেম্বর সকাল থেকেই এখানের নানান আয়োজনের চিত্র দেখা যাবে, যেটা একেবারে সকাল থেকে শুরু হবে এবং মূল অনুষ্ঠান কিন্তু দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বলা আছে, বাট কিন্তু সবাই বলছে যে এটা পাঁচটার পরেও এটার সময় বর্ধিত হবে এবং এই আয়োজন সত্যি খুব ভালো লাগার বা মনোমুগ্ধকর একটি পরিবেশ এখানে হতে যাচ্ছে। আপনারা কে কোত্থেকে দেখছেন আমাদের জানাবেন, বা এই অনুষ্ঠানটি আপনারা কিভাবে দেখতে চান সেটিও যদি জানাতেন অবশ্যই ভালো হতো। আর আমি এখন আপনাদের যেমনটি দেখাচ্ছি, হয়তো আগামীকালের অনুষ্ঠানেরও কিছু কিছু চিত্র আপনাদের দেখাতে সক্ষম হব। সো তো আজকের রাতের যে এখানের যে অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানের যে আয়োজন, সেটির সর্বশেষ যে অবস্থা সেটি আপনাদের দেখাচ্ছিলাম। একটু সামনের দিকে যদি আমরা আগাই, সেক্ষেত্রে আমরা দেখছি এখানেও এখানেও কিন্তু এই সাইডে একটু অন্ধকার, যদি গভীর রাত, এই সাইডে দেখেন এই পাশে কিন্তু চেয়ার রাখা আছে, চেয়ারগুলো এখানে সামনে থেকে সামনের সারিতে বসানো হবে, আপনারা আগে আসলে আগে বসতে পারবেন। তো আমরা সেরকম একটি বিষয় দেখতে পাচ্ছি, খুবই ভালো একটি ভালো লাগছে যে এরকম সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে লাস্ট আমি কবে কনসার্ট দেখেছিলাম ঠিক মনে পড়ছে না, দু হাজার পনেরো সালের বিশ্বকাপের পর বাংলাদেশ সেমিফাইনাল থেকে বাদ পড়ার পরে হয়তো এখানে একটি সংবর্ধনা অনুষ্ঠানে এরকম আমি দেখতে পেয়েছিলাম। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটের জাতীয় দলের সমগ্র বা সব প্লেয়াররা এখানে এসেছিলেন, তাদের সংবর্ধনা দেওয়া হয়েছিল এবং ওই উপলক্ষে কনসার্টের আয়োজন করা হয়েছিল। এরপর অনেকদিন পরে মানিক মিয়া এভিনিউতে আমি এরকম একটি কনসার্টের আয়োজন করতে দেখছি। এর মাঝে হয়েছে কিনা ঠিক আমার জানা নেই, হলে হতেও পারে। তো আপনারা ষোলোই ডিসেম্বরের যে অনুষ্ঠান সেটি রাতের যে প্রস্তুতি সেটি আপনারা দেখতে পেলেন। এবং যদি আপনাদের ভালো লাগে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করে আপনাদের অন্যান্য বন্ধু বান্ধবের বান্ধবীদের জানিয়ে দিবেন যে ষোলোই ডিসেম্বরের কনসার্ট দেখতে যেতে হবে সংসদ ভবনের সামনে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখিয়েছি এবং রাত অনেক গভীর, এই জন্য একটু অন্ধকার হয়তো লাগতে পারে, আপনারা নিজের মতো করে ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো এই ছিল সর্বশেষ সংসদ ভবনের সামনে থেকে রাত গভীর রাতের সর্বশেষ আয়োজন ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।